ভিডিওতে আমরা দেখাবো আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বারটা যুক্ত রয়েছে সেটা আপনি কিভাবে দেখবেন। বিভিন্ন সময়ে আমরা যখন বিভিন্ন কাজের ক্ষেত্রে আধার ওটিপি সেন্ড করি এবং কোন নাম্বারটা দেয়া রয়েছে অনেকেই এটা বলতে পারে না। যেমন মান্ডিতে ধান বিক্রি করার ক্ষেত্রে বা অন্যান্য কিছুর ক্ষেত্রে অফিস থেকে যখন কোনো জায়গা থেকে জিজ্ঞাসা করা হয় যে আপনার আধারের সঙ্গে কোন নাম্বার লিঙ্ক করা রয়েছে, তো আমরা ম্যাক্সিমাম লোকই ভুলে যাই। তো কিভাবে আমরা দেখব যে আমাদের আধার কার্ডের সঙ্গে কোন নাম্বারটা যুক্ত রয়েছে? তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সাথে রয়েছি ইসমাইল। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আধার নাম্বারে কোন নাম্বার লিঙ্ক করা রয়েছে এটি চেক করার জন্য আপনাদের চলে আসতে হবে ব্রাউজারে এবং ব্রাউজারে এসে সার্চ করবেন ইউআইডিএআই। ইউআইডিএআই এটি লেখার পর আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটি চলে আসবে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পোর্টাল চলে আসবে। তো এই পোর্টালটি আসার পর আপনাদের অনেকগুলো উপরের দিকে ট্যাব চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে মাই আধার বলে একটি অপশন রয়েছে। তো মাই আধারে ক্লিক করবেন। মাই আধারে ক্লিক করার পর এখানে একটি অপশন রয়েছে চেক আধার ভ্যালিডিটি, তো এখানে ক্লিক করবেন। চেক আধার ভ্যালিডিটি ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। তো এই পেজে আসার পর আপনারা কি করবেন, আপনাদের আধার নাম্বারটা এখানে আপনাদের টাইপ করতে হবে। তো আধার নাম্বারটি টাইপ করার পর আপনারা নিচে ক্যাপচার কোডটা সঠিকভাবে দিয়ে দেবেন এবং প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে এখানে লাস্ট যে মোবাইল নাম্বারটা তিনটে অক্ষর এখানে আপনাদের শো হবে। তো এইভাবে আপনাদের আধার কার্ডের সঙ্গে কোন নাম্বারটি যুক্ত রয়েছে সেটা আপনি খুব সহজেই আপনি জানতে পারবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।